আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
রাজামশাই আসছে।
সবাই হাজির হও, রাজা বাবু আসছে।
রাজামশাই আসুন, রাজামশাই আসুন। ঠিক আছে।
আজকে রাজসভা ফাঁকা কেন?
পণ্ডিত পুজো দিচ্ছে মন্দিরে আর বাকিরা আসছে।
ও তাই, ঠিক আছে। তুমি নৃত্য চালিয়ে যাও। বাহ বাহ, তুমি খুব সুন্দর নৃত্য করো। বাহ বাহ বাহ, তোমার নৃত্য দেখে এরা সবাই। স্ত্রী, রানীর সাথে আমার একটা গোপন কথা আছে, তুমি সবাইকে নিয়ে বাইরে যাও।
ঠিক আছে রাজামশাই।
মন্ত্রী, তোমার একটা গোপন কথা ছিল, বলো আমাকে।
হ্যাঁ রাজামশাই বলছি, আজকাল দিনে স্বামীরা বউয়ের কথা শুনেই চলে।
না, এটা হতে পারে না।
এটাই ঠিক।
না, এটা হতে পারে না, তুমি ভুল বলছো।
তুমি কি জানো না এটাই ঠিক?
এটা হতে পারে না।
ঠিক আছে, কাল বিচার করে দেখবো।
ঠিক আছে, কালকে রাজসভায় এইটা নিয়ে আমি আলোচনা করব। মন্ত্রীর সাথে গোপন কথা আছে, তুমি একটু তোমার ঘরে যাও, আমি দেখছি।
ঠিক আছে।
আমার একটুখানি মন্ত্রীর সাথে কথা আছে, তুমি মন্ত্রীকে ডেকে পাঠাও। মন্ত্রী মশাই হাজির হন।
রাজামশাই
বসো। বলছি মন্ত্রী, তোমার সাথে কিছু কথা ছিল। মন্ত্রী, রানীর সাথে আমার একটু তর্কাতর্কি হয়েছে।
কি দরকার তোর?
রানী বলছে যে এখনকার স্বামীরা বউয়ের কথা শুনে চলে।
আমি তো সঠিক জানি না, তবে একটা কাজ করতে পারেন। আসো, রাজামশাই ডাকছে।
বলেন মন্ত্রী মশাই।
রাজামশাই বলবে।
মন্ত্রী, তোমার একটা কাজ আছে, কালকে রাজ্যে প্রচার করে দাও। কি প্রচার রাজামশাই? কালকে রাজ্যের বিবাহিত পুরুষদেরকে রাজসভায় ডাকা হোক, পুরস্কার বিতরণী করা হবে। ঠিক আছে রাজামশাই। ঠিক আছে, যাও। ঠিক আছে।
শোনো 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 শোনো, রাজ্যে সব বিবাহিত রাজা বাবু পুরস্কার দিবে। শোনো শোনো শোনো, রাজসভায় সব বিবাহিত পুরুষদের ডাকা হচ্ছে, পুরস্কার রাজা বাবু পুরস্কার দিবে।
আপু, আমিও পুরস্কার পাবো, কালকে চলে যাবো রাজামশাইয়ের বাড়ি।
সব বিবাহিত পুরুষদের কালকে রাজ্যে ডাকা হচ্ছে, রাজা বাবু পুরস্কার দিবে।
কেউ তাহলে কালকে পাঠাবো, তাহলে পুরস্কার পাবে। যাই আমার বরকে তাড়াতাড়ি বলি গা।
কি
কাল রাজসভায় পুরস্কার দেবে।
আমার খেয়ে দেয়ে কাজ নেই, রাজসভায় পুরস্কার আনতে হবো।
ওঠো, খাসি পড়ে পড়ে ঘুমাচ্ছে, রাজ্যের খবর কিছু জানে না। খাসি, কাল রাজ্যে পুরস্কার দেবে রাজা মশাই, কালকে চলে যাবে রাজসভায়।
বারবার কানের গোড়ায় ঘ্যান ঘ্যান করছে, এবার বলো।
কাল রাজসভায় পুরস্কার দেবে, কাল সকালে উঠে চলে যাবে।
আমি যেতে পারবো না।
ধর খাসি, এই খাসি যাবি না মানে? কাল সকালে উঠে চলে যাবি, না আমি মায়ের বাড়ি চলে যাব।
ঠিক আছে বউ, যাবো।
হ্যাঁ ঠিক আছে, চলে যাবি।
ঠিক আছে।
हे भगवान, तेरी लीला अपरंपार है।
আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। Tojo Babu official. Bye bye.